বন্ধুরা, এখানে ভক্তদের জন্য খিচুড়ি আলুর দমের ব্যবস্থা করা হয়েছে, আসুন দেখি। তো এখানে খিচুড়ি আলুর দম ভক্তরা নিয়ে নিচ্ছেন। প্রথম এখানে খিচুড়ি আলুর দমের ব্যবস্থা করা হয়েছে। আর প্রচণ্ড ভক্তরা আজ উদ্দীপনার সাথে যাচ্ছে। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের প্রথম শ্রাবণ মাসের ভিডিওটি এত ভালোবাসা দেওয়ার জন্য। সেই কারণে আমরা আবারও আজ যাচ্ছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমরা আবারও বেলের কত উন্মাদনা। তো তোমরা এভাবেই আমাদের সঙ্গে থাকো। আজকের ভিডিওটা এভাবেই মজাদার আর আনন্দদায়ক হতে চলেছে। দেখো বড় সুন্দর বাঘ, হরি বল।
বিগত সমস্ত বছরের রেকর্ড ভেঙে দিল এবছর তারকেশ্বর যাত্রার ভক্তেরা।
এবছর প্রায় 10 থেকে 12 লাখ ভক্ত তারা শেওড়াফুলি নিমাই তীর্থের ঘাট থেকে জল তুলে নিয়ে তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল নিবেদন করেছে। এই যাত্রা মোটেও সহজ নয়। পায়ে হেঁটে 35 কিলোমিটার যাত্রা করে বাবার মাথায় জল নিবেদন করা এত ভিড়ের মধ্যে কেবলমাত্র ভক্তি এবং তপস্যার ফলেই সম্ভব হয়। তাও ভক্তরা এত শ্রদ্ধা এবং উদ্দীপনার সঙ্গে এই যাত্রাতে অংশগ্রহণ করেছে, তা তোমরা এই ভিডিওটি দেখতে পাবে। আর তোমরা যারা নতুন তারকেশ্বর যাত্রায় আসতে চাও তাদের জন্য থাকবে বিশেষ কিছু টিপস, তোমরা কিভাবে আসবে, কোথায় খাবে, কোথায় থাকবে, সমস্ত কিছু থাকলো এই ভিডিওতে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। আমরা শেওড়াফুলি স্টেশনে নেমে পায়ে হেঁটে নিমাইতীর্থ ঘাটে আসছিলাম, কিন্তু এখানে পুলিশ প্রশাসন আমাদের ঢুকতে দিল না, কারণ এত ভিড় হয়েছে এই সপ্তাহে। সেই কারণে আমরা পাশে নিমাইতীর্থ গৌড়ীয় মঠের রাস্তা হয়ে গঙ্গা গেলাম এবং এখানে স্নান করে জল তুলে নিলাম বাবার জন্য এবং যাত্রা শুরু করলাম। তোমরাও যদি পরের দুটি সপ্তাহে আসতে চাও, যদি মূল পথ আটকানো থাকে তাহলে তোমরা নিমাইতীর্থ ঘাটের গৌড়ীয় মঠের ভিতর থেকে গিয়ে গঙ্গা স্নান করে নিতে পারো এবং বাবার জন্য জল তুলে নিয়ে এগিয়ে যেতে পারো বাবার ধামের দিকে। আর একটা কথা, এই ভিড়ের মধ্যে সবসময় টাকা পয়সা এবং মোবাইল ফোন সাবধানে রাখবে, কারণ যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে। আমরা রবিবার দিন দুপুরবেলা গঙ্গা স্নান করে বাবার জন্য জল তুলে নিয়ে এগিয়ে চলেছি বাবার ধামের দিকে। কিন্তু দেখো এখনই কতটা ভিড়, এবং যত আমরা এগোবো ততই আরও ভিড়, আরও ভক্তদের ঢল আমরা দর্শন করতে পারবো। চলো আমরা এগিয়ে যাই বাবার নাম নিয়ে। হর হর মহাদেব।
বন্ধুরা, এদিকে দুটো রাস্তা গেছে বৈদ্যবাটির দিকে, একদিকে এই রাস্তা গেছে ডান দিকের রাস্তা, একটা বাঁ দিকের রাস্তা। দুটো রাস্তায় আপনারা যেতে পারবেন। আমরা এদিকে যাব, বড় বাঁক ওদিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আজ অনেক রাস্তা ঘুরিয়ে দেওয়া হচ্ছে ভক্তদের সুবিধার জন্য, সেই কারণে অনেক ঘুরে যেতে হচ্ছে আমাদের। সুন্দর সূর্যি মামা উঠেছে, তার সাথে বৃষ্টিপাত হচ্ছে।
এখন আমরা বৈদ্যবাটি রেলগেট ক্রস করব। যেহেতু শেওড়াফুলি রেলগেট বন্ধ করে দেওয়া হয়েছে, তাই এই গেটে অসংখ্য ভক্তরা একত্রিত হয়ে গেছে, আর তার ফলে যা হয় তা আপনারা দেখে নিন।
ভক্তদের উত্তেজনা দেখুন একবার। এটা হচ্ছে মগরার দিকে রাস্তা, দুদিকেই অনেক ট্রাফিক জ্যাম হয়ে গেছে আর অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছেন। সমস্ত তীর্থযাত্রীদের দর্শন করতে এনারা এসেছেন এবং ভিডিও তুলছেন। দেখুন, এনারা যাবেন না, সেই কারণে এখানে এনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত তীর্থযাত্রীদের দেখছে। ভেবেছিলাম হয়তো এ সপ্তাহে ভিড় হবে না, কিন্তু এত ভিড় হয়েছে যে সামনের সপ্তাহ থেকে বেশি ভিড় এ সপ্তাহে হয়েছে। কোথাও কোথাও দাঁড়াবার একটু পথ নেই, এখানে দাঁড়ানো যাবে না, নিয়ত চলতে হবে।
এখানে ডিজে লাগানো হয়েছে, তাই ভক্তরা একটু এখানে আনন্দ নিয়ে নিচ্ছেন, আর তার সাথে এখানে প্রসাদের ব্যবস্থাও করা হয়েছে। আমরা অনেকটা পথ অতিক্রম করে এসেছি, এখনও আমাদের 24 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে। সামনেই আসছে ডাকাত কালী বাড়ি, সেখানে আপনারা খেতেও পারেন, বিশ্রামও নিতে পারেন। চলুন আমরা এগিয়ে যাই।
অবশেষে আমরা ডাকাতকালী মন্দিরের পথ অতিক্রম করছি। আমরা এখানে আপনারা কিছু খাবার খেয়ে নিতে পারেন।
নিরামিষ খাবার। এই হচ্ছে ডাকাত কালী মন্দিরের প্রথম পথ, আর সামনের দিকে আর একটা পথ আছে, আমরা সামনের দিকের পথ থেকে ঘুরবো। দেখুন কি অবস্থা
বলা হয় এই স্থানে এক ডাকাতের সর্দার এই মন্দিরটি নির্মাণ করেন এবং তিনি যখন ডাকাতি করতে যেতেন তখন এখানে বলি দিয়ে তারপরে ডাকাতি করতে যেতেন বলে এই মন্দিরের নাম হয় ডাকাত কালী মন্দির।
এত ভিড়ের মধ্যে আমরা আপনাদের মাকে দর্শন করালাম এবং মন্দিরের এই পারে ভোলেনাথের মন্দির আছে। অনেক ভক্তরা এখানেও জল নিবেদন করেন এবং সামনের দিকে এগিয়ে যান কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে।
22 কিলোমিটার পথ এখনো অতিক্রম করতে হবে।
ভেতরে আসো, ভেতরে বাঘ রাখার জায়গা করা আছে, ভেতরে বাঘ রাখার জায়গা করা আছে, ভেতর দিকে চলে আসুন।
আর অনেক ভক্তদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে হল আছে, হল ঘরে গিয়ে আপনারা প্রসাদ পেতে পারেন। তো এখানে অনেক ভক্তরা প্রসাদ পেয়ে নিচ্ছে, আমরা এখানে প্রসাদ পেলাম। আর এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। এখন আমরা যাব কাশী বিশ্বনাথ মন্দিরে। সেখানে অসংখ্য ভক্তরা বাবার মাথায় জল নিবেদন করছে এবং বিশ্রামও নিচ্ছে। চলুন আমরা এখন এখান থেকে বেরিয়ে যাই। এখন বাজে 9:30।
তারকেশ্বর যাত্রায় আপনারা যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন ভক্তদের আবেগ, উদ্দীপনা, ভালোবাসা আর এতটা পথ হেঁটে আসার কষ্ট। আপনারা যারা আসতে পারছেন না আপনারা দূর থেকে দেখে নিন, আমরা সমস্ত কিছু আপনাদের কাছে তুলে ধরলাম।
এখনও আমাদের 22 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, কিন্তু আজ ওয়েদার খুবই সুন্দর। থেকে থেকে বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আজ ভক্তরা ক্লান্ত হয়নি। vrindavan থেকেও ভক্তরা এসেছেন। সব রকম ভক্তরা তারকেশ্বর যাত্রায়, এই পূর্ণ ধাম যাত্রায় যান এবং তারকেশ্বর গিয়ে ভোলেনাথের মাথায় জল নিবেদন করেন। এই হচ্ছে সেই ব্রিজটা। আপনারা যতদূর তাকাতে পারবেন ততদূর আপনারা ভক্তদের কেবলমাত্র ভিড় আর ভিড় লক্ষ্য করবেন। তো কিছু ভক্ত এখানে ক্লান্ত হয়েছে বোঝা যাচ্ছে। চলুন বন্ধুরা, এখন আমরা এখান থেকে চলে যাব, কারণ এখন কাশী বিশ্বনাথ মন্দির এখান থেকে অনেক দূরে, আমাদের অনেকটা দূর পথ অতিক্রম করতে হবে। চলুন আমরা এগিয়ে যাই।
রাস্তায় এক ভক্ত তার সন্তানকে বাঁকে করে নিয়ে যাচ্ছে দেখে আমরা সত্যি অবাক হলাম। অনেকেই বলে তারকেশ্বর যাত্রা লোক দেখানো, কিন্তু এই সমস্ত দৃশ্য দেখে আমাদের হৃদয় আবেগে আপ্লুত হয়। এটাই আরেক দিক ভালোবাসার।
আমরা এখন কাশী বিশ্বনাথ মন্দিরে এলাম। এখানে ভক্তরা নন্দীকে এবং শিবজিকে গঙ্গার জল নিবেদন করছেন এবং অনেক ভক্তরা এখানে এসে বিশ্রাম নেন, কারণ রাস্তার ক্লান্তি, তারা কিছুটা সময় এখানে খেয়ে দিয়ে ঘুমান, তারপরে আবার ভোরবেলার দিকে হাঁটা শুরু করেন তারকেশ্বরের দিকে।
কিন্তু আমরা এখানে বেশি সময় বসিনি, আমরা মাত্র 20 থেকে 30 মিনিট এখানে বসে তারপরে আবার যাত্রা শুরু করেছি। কারণ যদি আমরা এখানে বসে পড়ি তাহলে আমরা এখানেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ব। তাই আমরা এখান থেকে এগিয়ে চললাম এবং হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম পরবর্তী একটি মন্দিরে।
আমরা কিছুটা পথ হেঁটে চলে এলাম বিশ্বনাথ সেবা সমিতির এই মন্দিরে। এখানে খুব সুন্দর শিবজি আছেন, ভক্তরা এখানেও শিবজির মাথায় গঙ্গার জল নিবেদন করছেন। তারকেশ্বর যাত্রার সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে ভক্তদের সাজানো সুন্দর সুন্দর বাঁক। আপনাদের এই বাঁকগুলো দেখে অবশ্যই মনোমুগ্ধ হবেই।
আমরা পায়ে হেঁটে যাত্রা করতে করতে এখন পৌঁছে গেছি তারকেশ্বর গেটে, কিন্তু এখান থেকে লোকনাথ অনেকটা দূর, লোকনাথ থেকে tarakeshwar mandir আরও দূর। চলুন আমরা এগিয়ে যাই।
এখানে ভক্তদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা সময় না নষ্ট করে আমরা এগিয়ে গেলাম, কারণ আমাদের অনেক দূর গিয়ে বাবার মাথায় জল নিবেদন করতে হবে।
আপনারা দেখতে পাবেন অনেক ভক্তের অবস্থা খুবই খারাপ, আর তারা দীর্ঘ সময় অতিক্রম করে এসেছে। এটা হচ্ছে লোকনাথ মন্দির, আর এখানেও ভক্তরা জল নিবেদন করছে।
আমরাও কিছু গঙ্গার জল এখানে নিবেদন করলাম এবং তারপরে এগিয়ে চললাম বাবা তারকনাথের উদ্দেশ্যে। দীর্ঘ 35 কিলোমিটার পথ অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম তারকেশ্বরে। কিন্তু তারকেশ্বরের মূল মন্দিরে গিয়ে আমরা জল নিবেদন করতে পারিনি, কারণ এখানে প্রচণ্ড ভিড় ছিল, লাইনে দাঁড়িয়ে তারপরে জল নিবেদন করতে হচ্ছিল। তাই আমরা এখানে কাছাকাছি এক মন্দিরে বাবার মাথায় জল নিবেদন করলাম। আপনারাও এভাবেই বাবার মাথায় জল নিবেদন করতে পারেন এবং তারকনাথ বাবার অশেষ কৃপা লাভ করতে পারেন। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা লাইনে দাঁড়িয়ে অথবা লাইনে না দাঁড়িয়ে কিছু অর্থ ডোনেশন দিয়ে আপনারা মন্দিরে প্রবেশ করে বাবার মাথায় জল নিবেদন করতে পারেন। তো আসুন এখন আমাদের বাড়ি ফেরার পালা।
এই হচ্ছে তারকেশ্বরে ট্রেনে ওঠার ভিড়, বাড়ি ফেরার তাড়া। তো যাই হোক, এত কষ্ট করে আমরা ভিড়ের মধ্যে ট্রেনের মধ্যে উঠলাম এবং অবশেষে আমরা বাড়ি ফিরলাম, সবই বাবার কৃপার ফলে। তো সেই ভক্তবৃন্দ, ভিডিওটি এই পর্যন্তই। শ্রাবণ মাসে এখনও দুটি সোমবার রয়েছে, আমরা চেষ্টা করব সেই সোমবারগুলিতেও তারকেশ্বর গিয়ে আপনাদের বাবার ধাম দর্শন করাতে। তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। হর হর মহাদেব।